গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। rimpa daily vlogs-এ তোমাদের আরও একবারও স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে। আর আমি ভাবলাম যে এই সুযোগে আমি ঘরটা পুরো গুছিয়ে নিই, তো বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে চাদরটা দেখতে পাচ্ছ তো, এই চাদরটা না আমি চৈত্র সেলে কিনেছিলাম। আর অনেকেই বলে কি সেল থেকে জিনিস একদম ভালো হয় না, সেলের জিনিস, কিন্তু না, আমার এই চাদরটা নিয়ে কিন্তু আমি একদমই ঠকে যাইনি। খুব ভালো হয়েছে চাদরটা, আর কেচেছি তো একদম রং ওঠেনি জানো তো, আর চাদরটা বড়ও আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই ভিডিওটা আমার হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন ব্লগটা বানানো, তো আমার এডিট করা হয়নি, ওই জন্য তোমাদের সামনে প্রেজেন্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেও ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই অল বাটন করে দিও, কারণ যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে বিছানাটাও গোছানো হয়ে গেছে। আর আমি একটু ঝাড়ু দিয়ে নেবো, কারণ কি চাদরটা খুব সুন্দর টান টান হয়ে যাবে। তো এইগুলো করার পরে আমি একটু ঘরটা পুরো গুছিয়ে নেবো, কারণ শোকেস টোকেসগুলো একটু মুছে নেবো, কারণ আজকে রান্নার যেন তো কোনো তাড়া নেই সকালবেলা, কারণ আগের দিনের অনেক ভাত রয়েছে, পান্তা ভাত যেটাকে বলে। তো আমি একটু মটরের ডাল ভিজিয়েছি, তো ওই ভাবলাম বড়া ভাজবো আর ওই পান্তা ভাতটা আর কি সবাইকে দিয়ে খাইয়ে দেবো, কারণ কি অনেক ভাত, এত ভাত তো ফেলা ঠিক না, তাই না? আর আমি জানো তো বন্ধুরা, খাবার জিনিস ফেলা একদমই অপছন্দ করি, চেষ্টা করি ওটাকে খেয়ে নেওয়া, কারণ পয়সা দিয়ে জিনিস কিনে নষ্ট করাটা একদমই ঠিক না, তাই না, যে জিনিসের দাম। তো দেখো এদিকে আমি কলিং দিয়ে রেখেছিলাম, তো তারপরে যে কাজ টাজগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি আমার একদম রাস্তার ধারে ঘর, বুঝেছো তো, এত গাড়ি ঘোড়া যায়, এই যে যখন ভয়েস দিচ্ছি তোমরা বুঝতেই পারছো কেমন গাড়ির শব্দ। তো হ্যাঁ, তো এত ধুলো ময়লা হয় কি বলবো, রোজ যদি পরিষ্কার না করি না তো আর কি এইগুলোর দিকে আর তাকানো যাবে না। ওই জন্য আমি চেষ্টা করি হাজার কষ্ট হলেও আমি রেগুলারটা রেগুলার চেষ্টা করি। আর এগুলো তো একটা ডিউটির মধ্যেই পড়ে বলো, আমাদের মেয়েদের ঘর গোছানো, রান্না করা, বাসন মাজা, এগুলো একটা কাজের মানে ডিউটির মধ্যে পড়ে, এগুলো রেগুলার আমাদের একটা কাজ বলতে পারো। তো যাই হোক, চলো এগুলো করে নিই। এদিকে দেখো আমার শোকেস টোকেস গোছানো হয়ে গেছে, আর আমি ঘর ঝাড় দিয়ে ঘরটাও মুছে নেব। তো তারপরে চলে যাব আমি রান্নাঘরের দিকে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা।
বিছানা পাতলে না দেখতেও খুব সুন্দর লাগে। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে এদিকে দেখো, এই দেখো বালিশের ওয়ারগুলো, আর এটা হচ্ছে কোল বালিশের ওয়ার আর কি। এই যে, তো এটা আর পাতা হয়নি, তো আমার বিছানায় যেটা পাতা আছে সেটাও নতুনই, তো ওইটাই পেতে রেখেছিলাম, ওটাই মানে পাতা রয়েছে, তো এটা আর ভাঙিনি, ওই জন্য রয়েছে, থাক পরে ভাঙবো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আজ আজ জানো তো সেমন একটা কোনো কাজ নেই, তো কাজ নেই বলা ভুল, কারণ সকালে রান্নার মতো আর কি রান্না কিছুই করবো না, অনেক আর কি পান্তা ভাত রয়েছে। তো এখন ডালের বড়া ভাজবো, এইগুলো গুছিয়ে গিয়ে তো তারপরে ওই ডালের বড়া দিয়ে আর কি ভাতটা খাবো। আর এই শাড়িটা তোমাদেরকে দেখাই, তো আমার যা দিয়েছে আর কি, নতুন যা, তো এটাও ওইভাবে রেখেই আমি চলে গেছিলাম। তো এই দেখো এটা দিয়েছে আর কি, এই যে বিয়েতেও পেয়েছিল, তো ওখান থেকেই আর কি দিয়েছে। এই দেখো আমাদের দু জায়কে দিয়েছে আর কি, আমার আর আমার বড় জাকেও দিয়েছে, এই সেম কালারের সেম শাড়ি দিয়েছে। তো কেমন হচ্ছে অবশ্যই বলো। তো এই দেখো আমার তো খুব ভালো লেগেছে, কি জানি কীভাবে ভাঁজ করবো, তো হয়ে গেছে। আর এদিকে দেখো এই শাড়িগুলো সব পরেছিলাম, আর কিচ্ছুই ভাঁজ করতে পারিনি, তো এগুলো ভাঁজ টাজ করে এখন সব শোকেজে তুলবো। আর এই শাড়িটা আমি মার দিয়েছিলাম হালকা করে, এই শাড়িটা এমনিই নরম, তো হালকা করে একটু অ্যারারুট দিয়ে মার দিয়েছিলাম, তো এটাও এখন এই যে শোকেজে তুলে নেবো। তো চলো এগুলো সব তুলে নিই। আর এদিকে দেখো, আর এটার ভিতরে জানো আমি কি রাখি, সব ব্লাউজগুলো রাখি এটার ভিতরে। এইটার ভিতরে আমার পুরো প্রচুর ব্লাউজ রয়েছে, এই দেখো।
তো এই যে এর ভিতরে ব্লাউজ রাখলে কি হয় বলো তো, মানে ব্লাউজ এগুলো যেহেতু ছোট ছোট জিনিস, তো এর ভিতরে রাখলে চট করে খুঁজে পাওয়া যায়, তো তার জন্য আমি এটা রাখি। এটা আমার ছোট ছেলে যখন হয়েছিল তো সেই সময় কেনা ছিল, তো ওর যে ছোট ছোট যখন জামা টামাগুলো, তো ওগুলো তো আর আলনায় ভাঁজ করা যায় না, তো এই এর ভিতরে আমি ভাঁজ করে রাখতাম। তো এইদিকে দেখো মটরের ডাল বেটে নেওয়া হয়েছে। তো দেখো লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে বেটে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো এখন আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। এটা চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর এটা এখন পান্তা ভাত দিয়ে খাবো গরম গরম। এইদিকে দেখো এক গামলা পান্তা ভাত, দেখেছো জল দেওয়া ভাত এক গামলা। তো এত ভাতটা নষ্ট করা ঠিক না, তো ওই ডালের বড়া ভেজে আমরা সবাই খেয়ে নেবো। তো এই দেখো ঢেকে রাখলাম। আর এই দেখো এই হাঁড়িতেও রয়েছে, কি বলবো প্রচুর পান্তা ভাত রয়েছে। আর এইদিকে দেখো জল বেরিয়ে কত, সব ঢেকে রেখেছি। আর এইদিকে তো এই দেখো আমার ডালের বড়া ভাজা হয়ে গেছে। তো এই যে সকালবেলা পান্তা ভাত আর ডালের বড়া খেয়ে এসে আমি আবার এখানটায় রান্না করছি, দেখেছো? এই দেখো কি রান্না করছি দেখবা। এই দেখো এখন করব ডিম কষা। এই দেখো ডিম, ডিম সিদ্ধ করতে দিয়েছি, এখানে রয়েছে চল্লিশটা ডিম। এই দেখো ডিম কষা করব, ডাল করব আর ভাত হবে, তাই তো, আর আলু চিপস। তো চলো রান্না টান্না করে নিই। এই দেখো বন্ধুরা, রান্না করতে করতে আমি আবার আসলাম দোকানে। তো ডিমের জন্য পেঁয়াজ রসুন আদা এইসবগুলো নিয়ে যাব। তো চলো দেখি কি কি নিই। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পুরো ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো ছোট্টখাট্ট একটা পিকনিক মতো হচ্ছে হঠাৎই, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো দোকান থেকে কত কিছু নিয়ে আসলাম, একটা চিপসের প্যাকেট, আর এই দেখো পুরো মশলা, পেঁয়াজ রসুন আদা মুসুরির ডাল, তো যেগুলো কম পড়েছিল সেগুলোই আবার নিয়ে আসলাম। তো চলো রান্না করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো এইদিকে দেখো বন্ধুরা, রান্না কিন্তু আমার প্রায় হয়েই এসছে। তো ডাল হয়ে গেছে, এদিকে ডিম কষাটা করছি আর কি, ডিমের কারি।
এই দেখো বন্ধুরা, আমি এখন ডিম কষা রান্না করছি, আর এই দেখো পেঁয়াজ ভাজছি।
তো এদিকে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। রান্নাটা শিখে মনে হয় সত্যি আমি বড় ভুল করে ফেলেছি জানো তো। এখন ছোটোখাটো কিছু অনুষ্ঠান হলেই আমাকে দিয়েই রান্নাটা করাই। এই গরম যা পড়েছে, গরমের মধ্যে রান্না করতে করতে আমি পুরো শেষ। তো যাই হোক, ভালোও লাগে রান্না করতে। আর তোমাদের সাথে একটা শেয়ার না করলেই নয়। আর আগে জানো তো আমি একদমই রান্না করতে পারতাম না। এই রান্নার জন্য অনেকের কাছে অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে, এমনকি আমার হাজব্যান্ডের কাছেও আমাকে শুনতে হয়েছে যে রান্নার দায়িত্বটা এবার থেকে তুমি নাও, ঠিক আছে।
ওরা কালকে খেতে খেতে খেয়ে কালকে খাইনি।
তো যাই হোক, আগে আমার শাশুড়ি মা রান্না করতো দুপুরে, আমি যেহেতু পারতাম না। আর এই যে রান্নাটা করছি না আজকে, তো এই রান্নাটার জন্য জানো তো আমার বরমশাইয়ের কাছ থেকে আমি কিন্তু পাঁচশো টাকা নিয়েছি। কারণ কি, আমি বলেছি এই গরমে আমি কিন্তু রান্না করতে পারবো না, আমার ভীষণ গরম লাগছে, তো তুমি যদি আমাকে টাকা দাও তবেই আমি রান্না করবো, নাহলে কিন্তু করবো না।
মাম্পি একটা জগ দিয়ে একটু জল তুলে দাও তো।
তো যাই হোক, ও হাসি মুখে আমাকে পাঁচশো টাকা দিয়ে দিয়েছে। আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, একদিন এই রান্নাটার জন্যই অনেকের কাছে কটু কথা শুনেছি, সাপোজ আমার হাজব্যান্ডের কাছেও বলেছে যে তুমি রান্নার দায়িত্বটা নাও, আর সেই বরমশাই কিন্তু আজকে আমাকে পাঁচশো টাকাই রান্নার জন্যই দিচ্ছে।
লঙ্কার গুঁড়ো অল্প একটু দেবো নাকি? দেবো, একটু দেবো তো, লাগবে।
তো আমার জানো তো আজকে খুব ভালো লাগছে নিজের, যে না, মানুষ চাইলে কি না হয় না, সব কিছুই পরিস্থিতি, তাই না?
লঙ্কার গুঁড়ো তো অনেকটাই লাগবে। এবার মুখে দিয়ে দেখে তারপরে বুঝেছো, একবারে দিয়ে দিলে তখন না একটু লাগবে তাই হুম
পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়, কেউ কিন্তু আগে থেকে কিছু শিখে আসে না, তাই না?
ধনে পাতা মনে হয় দিলাম না, সব দিয়ে দিই।
সময় সব কিছু মানুষের জন্য অপেক্ষা করতে হয় সময়ের জন্য। তো সময় সবারই আসে একদিন না একদিন। তো এটাও আমি কোনোদিন ভাবিনি যে এই যে রান্না করবে এত লোকের, তো এখন কিন্তু নিমেষেই আমি ষাট সত্তর জন আশি জনের রান্না অনায়াসে করে দিতে পারি, আমার এতটুকু কষ্ট হয় না।
ঠিকই আছে।
তো যাই হোক, আর ভালোও লাগে সবাই যখন বলে না তুমি আজকে রান্নাটা তুমিই করো, তো শুনতেও না আমার বেশ ভালো লাগে। তো বরমশাইয়ের থেকে টাকাটা আমি নিতাম না, তো আমার বেশ ভালো লাগলো, আমি দাও টাকা, নাহলে কিন্তু আমি এই গরমে রান্না করবো না, আমার খুব ভালো লেগেছে। আর ও নিজে দিয়েই দিয়েছে হাসি মুখে, কারণ কি একটা রান্নার লোক নিতে গেলেও তাকে কিন্তু পাঁচশো টাকা দিতে হতো, তাই না? তো যাই হোক চলো। আর এই যে রান্নাটা করছি জানো না বন্ধু, এত গরম, এত গরম কি বলবো, গরমে তো পুরো আমি নাজেহাল হয়ে গেছিলাম। চলো
এই দেখো রান্না প্রায় হয়ে গেছে, আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো? এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমি এই অবস্থায় একটা রিলস বানিয়ে নিলাম। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এইদিকে দেখো কি কি করেছি বলো তো, টক ডাল করেছি, ডিম কষা করেছি, আর হবে ভাত। এই আর ওইদিকে দেখো মাম্পিদিও বসে রয়েছে। আমি হচ্ছে রাঁধুনি, মাম্পিদি হচ্ছে আমার হেল্পার। তোমাদের কি কারোর চাই বলো রাঁধুনি? তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। হ্যাঁ, পাঁচশো টাকা দিলেই হবে, আড়াইশো আড়াইশো ভাগ ভাগ। তো যাই হোক, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। এখন এই দেখো ভাতটা ফুটে গেছে প্রায়, তো ভাতটা নামাবো একটু পরে, পরে আবার কথা বলছি তোমাদের।
তো বন্ধুরা দেখো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর এইদিকে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তো আমাদের পাশেই এক কাকিমাদের বাড়ি, তো লক্ষ্মীনারায়ণ পুজো হয়েছে, তো এখন প্রসাদ আনতে যাব। রিকু প্রসাদ নিয়ে এসছো? হ্যাঁ, রিকু ওদের বাড়িতে পুজোর সময় ছিল, বাড়িতে দুপুরে ভাতও খায়নি জানো তো, তাই তো রিকু? আমার বৌদিদের বাড়ি ছিল। তো চলো দেখি, চলো প্রসাদটা নিয়ে আসি।
এদিকে দেখো কত সুন্দর না লক্ষ্মীনারায়ণের মূর্তিটা, খুবই সুন্দর। এদিকে দেখো, তো এদিকে দেখো কাকু ফল কাটছে, আর আমি কাকুর সাথে ইয়ার্কি করছি যা কারোর যদি ফল কাটার লোক চাই তো বলো। কাকু কিন্তু আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও দেখে খুব ভালোবেসে। তো চলো বন্ধুরা, ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে দেখো আমি প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি, আর এইদিকে দেখো আমি প্রসাদ খেতে বসে গেছি, দেখেছো? আর এই লক্ষ্মীনারায়ণ পুজোতে যে সিন্নিটা দেয় না, আমার ভীষণ ভালো লাগে সিন্নি প্রসাদ খেতে। তো এদিকে দেখো ফল, আর এদিকে দেখো সিন্নিটা নিয়ে বসে গেছি আমি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি, বারবার করে রিকোয়েস্ট করছি যে কেউ কিন্তু স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর এইদিকে দেখো এই ফলগুলো আমি তুলছি না, এটা আমার টুসুর জন্য তুলে রাখলাম, কারণ টুসুকে আমরা কোনো কিছুই না দিয়ে খাই না, যেটুকু যাই খাই আমার পাখি।